আমার সেই ছোট্ট স্নেহা পাখিটা এখন 2 বছর পূর্ণ হলো। আর সেই ছোট্ট স্নেহা পাখির, আমার ছোট্ট কন্যার 2 বছরের জন্মদিন পালন করেছিলাম, সেটা নিয়ে আজকের এই ব্লগটি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমি আমার মেয়ের জন্মদিনে নিজ হাতে কেক তৈরি করেছিলাম, খাবার রান্না করেছিলাম। তো আমি মোট 2টা কেক তৈরি করেছি। একটা ছিল 2 পাউন্ডের, একটা ছিল 2 শেপ, আর একটা ছিল হচ্ছে যে কোকোমেলন থিমের। তো সেই 2 শেপ কেকটা প্রিপারেশন করছিলাম। মোট এখানে 6টা ডিম নিয়েছিলাম এবং প্রতিটা ডিমের জন্য আমি 1/3 কাপ ময়দা নিয়েছিলাম। আর সবগুলো ডিমের মিক্সচারের জন্য 1.5 টেবিল চামচ বেকিং পাউডার আর 1 চা চামচ বেকিং সোডা নিয়েছিলাম। আর যখন সব কিছু একসাথে মিক্স করেছিলাম, লাস্টের দিকে দিয়েছিলাম ভিনেগার 1 টেবিল চামচ মতো। তো এভাবে করেই আমি আসলে সব কেক বেক করেছি। আমি মোট 4টা কেক বেক করেছিলাম। আমার কোকোমেলন থিম কেকটার জন্য লেগেছিল 2টা কেক। একটা কেক আমি 10 ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম, ওটা ছিল 6 ডিমের। আর একটা করেছিলাম 4 ডিমের কেক, ওটা 8 ইঞ্চি মোল্ডে। আর হচ্ছে যেটা 2 শেপের ছিল, ওইটা 5 ডিমের ছিল, ওইটা হচ্ছে যে 10 ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম। আর হচ্ছে যে আরেকটা করেছিলাম 2টা ডিমের, সেটা আমি একটা স্কোয়ার শেপের মোল্ডে বেক করেছিলাম। ওটাতে আবার কাগজ দিয়ে আমি হচ্ছে যে একটু মানে ওইটা 10 ইঞ্চি যে রাউন্ড ওই স্কোয়ার মোল্ডটা ছিল, ওইটা আমি কাগজ দিয়ে আবার 6 ইঞ্চি করে নিয়েছিলাম। আসলে সব কিছু কি একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, এটার জন্য আলাদা আসলে আমি ভিডিও করিনি। আমি একটা পাউন্ড কেকের ভিডিও করেছিলাম, তো সেইটার রেসিপি আমি দিব। আর ইনশাল্লাহ যদি সামনে কোনো দিন আমি আবার হচ্ছে কেক তৈরি করি, তো সেই দিন আমি আবার রেসিপি দিব কেকের ডেকোরেশন সহ। আসলে কি কেক ডেকোরেশন করা, কেক তৈরি করা ভীষণ একটা ঝামেলার কাজ।
যারা বেকার আছেন, কেক বেক করেন, কেক নিয়ে কাজ করেন, তাদেরকে আমি স্যালুট জানাই যে এত টাফ একটা কাজ এত সুন্দর করে তারা তৈরি করেন। তো যাই হোক, আমার ইচ্ছে ছিল, আমি আমার মেয়ের প্রথম জন্মদিনেও আমি নিজ হাতে কেক তৈরি করেছিলাম। তো এবার আমি আসলে আমার আশেপাশের প্রতিবেশীদের দাওয়াত দিয়েছিলাম। আমরা, আমার বড় ভাইয়া, আমার মামা মামি, মামাতো ভাই সবাই মিলে, সেই প্রতিবেশীরা সবাই মিলে মোট 20-25 জনের মতো হয়েছিল। তো তাদের নিয়ে হচ্ছে যে আমি আমার মেয়ের জন্মদিন উদযাপন করেছিলাম। আর কেক তৈরি করা, রান্না বান্না করা সব মিলায় মানে আমার রাত হয়ে গিয়েছিল, রাত 9:30 বেজে গিয়েছিল। এমনকি আমি মেয়ের বার্থডে যে কেক কাটার যে ভিডিওটা সেটাও করতে পারি নাই, আর নিজেও সেইভাবে রেডি হতে পারি নাই, কারণ আমার কাছে তখন মনে হয়েছিল ওগুলা করতে গেলে আরও লেট হয়ে যেত, মেহমানদের খাবার দিতে দেরি হয়ে যেত। তো এই জন্য হচ্ছে যে আর ওগুলো করা হয়নি। খুবই একটা এমন মানে তাড়াহুড়োর মধ্যে করে সব কিছু হয়ে গিয়েছিল। তো যাই হোক, তো এখানে আমি কেক তৈরি করছি। আমি স্পঞ্জ কেক তৈরি করার সময় সবসময় আমি হচ্ছে যে ডিমের কুসুমের সাদা অংশ আলাদা করে নিই আর একটু একটু করে চিনি দিয়ে বিট করতে থাকি, না হলে হচ্ছে যে আমার কেমন যেন পানি পানি হয়ে যায় বেশি করে কেক তৈরি করতে গেলে। যদি দুইটা ডিম দিয়ে তৈরি করি তখন আমি একসাথেই নিয়ে নিই ডিমের সাদা অংশ আর কুসুম, কিন্তু অনেকগুলো কেক মানে অনেকগুলো ডিমের কেক তৈরি করতে গেলে তখন আমি ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করে নিই। আর মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, মিক্সিংয়ের মধ্যে লবণ অবশ্যই দেবেন ব্যাটারের মধ্যে, কেকের ব্যাটারে। তো এখানে আমি হচ্ছে যে প্রথম যে টু শেপের কেকের জন্য ব্যাটারটা ওভেনে দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার বাবা হজ থেকে ফিরেছিলেন ওই দিন 7 তারিখে, তো চকলেট নিয়ে এসেছিলেন, জমজমের পানি, খেজুর, তিন ফল আনতে বলেছিলাম। তারপরে হচ্ছে যে দুবাই ভাইরাল কুনাফা চকলেট ওইটা। তো সবাই মিলে আসলে বাপি আসলে এসে খুব টায়ার্ড ছিলেন, আর আমিও কেক টেক তৈরি করে খুব টায়ার্ড ছিলাম। তো সেরকম কিছু আসলে সব কিছু ভিডিও করা পসিবল হয়নি। যা যা এনেছিলেন আমাদের জন্য বোরখা এনেছিলেন আমার মা, আমার জন্য, আমার মামির জন্য, তারপরে হচ্ছে যে জায়নামাজ, আতর সবাইকে দেওয়ার জন্য, তসবি। আর এটা হচ্ছে দুবাই ভাইরাল কুনাফা। আমার অতটা সত্যি কথা বলতে রিভিউ দিতে গেলে খুব একটা ভালো আমার লাগেনি, এটা আসলে অতটা খুব যে খুব আহামরি কিছু একটা তা না। তার থেকে আমাদের দেশীয় আমার কাছে যেটা মনে হয়েছে যে নর্মাল চকলেটগুলো ভালো।
এটা ছিল হচ্ছে যে আলমারাই ক্রিম চিজ, এটা আনতে বলেছিলাম কেকের ফিলিং দেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে আর দেওয়া হয়নি। এই যে হচ্ছে জায়নামাজগুলা সবার জন্য আনা হয়েছিল, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাড়াটিয়া। আর এটা ছিল পরের দিন পাউন্ড কেক তৈরি করেছিলাম, আমার আম্মু খেতে চেয়েছিলেন, তো এই জন্য এইটার রেসিপি আমি সবার সাথে শেয়ার করব। আর আমি কেকের হচ্ছে ডেকোরেশন করছিলাম, কেক তৈরি করছিলাম, তখন আমার মেয়ে আমার সাথে আবার হেল্প করছিল, মানে দুষ্টুমি করছিল। আর এইটা সেই 2 পাউন্ড কেকের ডেকোরেশন, মানে ক্রাম কোটিং চলছিল। ক্রিম বিট করে কেকটা সেট করতে অনেক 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 কষ্ট হয়েছিল। তো তারপর দিন আমি যে সকালবেলা মেয়ের বার্থডে ছিল, এটা 11 তারিখ, 10 তারিখ মেয়ের বার্থডে ছিল, তো আমি 11 তারিখ করেছি। শোল মাছ, ধুন্দল, চিংড়ি মাছ ভুনা, এগুলো আমরা নিজেদের খাওয়ার জন্য আর কি রান্না করেছিলাম, কারণ অনুষ্ঠান ছিল রাতে, তো এই জন্য আমরা দিনের বেলা খাওয়ার জন্য। আর এটা হচ্ছে যে জন্মদিনে খাওয়ানোর জন্য প্রিপারেশন চলছিল, রোস্ট, তারপরে কাবাব, রোস্ট ভাজা হচ্ছিলো, কাবাব সেদ্ধ দেওয়া হচ্ছিলো। আর এটা ডেকোরেশন চলছিল, আমার ভাইরা মিলে করতেছিল। আমার মামি চপ ভাজতেছিলেন, আমি যে বিরিয়ানির মাংস ম্যারিনেট করছিলাম সব মশলা দিয়ে। এটা আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা করেছিলাম। আমি এখানে 3.5 কেজি মাংস নিয়েছিলাম, 3 কেজি চাল নিয়েছিলাম, আর 3 প্যাকেট বিরিয়ানি মশলা নিয়েছিলাম। 2.5 প্যাকেট, সম্ভবত 2.75 প্যাকেট কি 2.5 প্যাকেট বিরিয়ানির মশলা নিয়েছিলাম। আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ ভাজা, এগুলো দিয়ে মিক্স করেছিলাম। তো এই ছিল আমার হচ্ছে যে কেক তৈরি করে ওই যে মেহমান আসলে তারপরে কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর এটা ছিল পরের দিন, আমি ওই দিন আর কিছু খাই নাই, তো পরের দিন সন্ধ্যায় গিয়ে রোস্ট বিরিয়ানি টেস্ট করে দেখি, ডিম ছিল, বেগুন ভাজা ছিল, এগুলো টেস্ট করে দেখি। আর এটা ছিল তারপরের দিন সকালবেলা আমার ভাইয়া বরিশাল চলে যাচ্ছিলেন, ছুটিতে এসেছিলেন, তো তার জন্য পরোটা, ডিম ভাজি, ডিম পোস্ট করেছিলাম।
আসলে মেয়ের জন্মদিনের দিন রান্না করতে করতে 10টা বেজে গিয়েছিল রাত, তো এই জন্য আর সেইভাবে কিছু ভিডিও করা হয়নি জন্মদিনের।
তো এই ছিল আমার মেয়ের জন্মদিনের ব্লগ। আসলে ওইভাবে তেমন কিছুই করতে পারি নাই ভিডিও, যতটুকু করেছি সেগুলোই সাজিয়েছি। আমি নিজেও ভীষণ অসুস্থ।
তো এই ছিল আমার ব্লগ।
তো সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।